করে যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক সংগ্রামে ছিলেন সে সকল রাজনীতি দলের নেতৃবৃন্দের সাথে আলোচনা করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দ আমাদেরকে আহ্বান করেছিলেন।
নিচে দেন, নিচে দেন,
আমি
নিচে দিয়ে দেন,
আমাদের মহাসচিব সাহেব নিশ্চয়ই ইতিমধ্যে বলেছেন।
নিচে দিয়ে দেন।
তো আমাদের সাথে যে সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে, আমি আশা করি তারা মাননীয় প্রধান উপদেষ্টার অফিস থেকে অবশ্যই আপনাদেরকে জানাবেন। তো যে বিষয়গুলো জাতির সামনে এখন খুবই গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্তের বিষয় আছে, ওনারা কিভাবে বাংলাদেশের জনগণের সবচাইতে গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষাগুলোকে অগ্রাধিকার দিয়ে ওনারা এগোতে চান সেই বিষয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন। তা আমরা বলেছি জাতির সামনে এখন প্রতিটি মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ, এখন আমাদের নষ্ট করার মতো কোনো সময় নেই। সুতরাং আমরা মনে করি আপনারা জাতির এই রক্তাক্ত গণবিপ্লবের মধ্য দিয়ে যে ম্যান্ডেট আপনারা পেয়েছেন, সমগ্র জাতি আপনাদের উপরে ভরসা করে তাকিয়ে আছে। আপনারা যে সমস্ত সিদ্ধান্ত জাতীয় জনগুরুত্বপূর্ণ এবং ন্যাশনাল ইন্টারেস্ট, সেগুলোতে গুরুত্ব দেন। কোনো শোক দিবস, কোনো শোক দিবসের ছুটি, এই সমস্ত বিষয়ে আপনারা আমাদের মতামত চেয়েছেন, আমরা দিয়েছি, অন্যদের মতামত আপনারা নেবেন এবং আপনারা সিদ্ধান্ত দিবেন। আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সমগ্র দাসী দেশ জনগণ একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চায়, সেই দিকে আপনারা যান। আপনারা যত দ্রুত সম্ভব একটি রোডম্যাপ দেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা কবে যেতে চান, কিভাবে যেতে চান তার একটা রূপরেখা দেন। তাড়াহুড়োর আমাদের প্রয়োজন নেই। কিছু অবশ্যই গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয় আছে, যে সংস্কারগুলো আপনারা না করলে এই জাতি ভবিষ্যতে হয়তো সেই সংস্কারগুলোর জন্য আরো বহু বছর অপেক্ষা করতে হবে। সুতরাং গণতান্ত্রিক সংস্কার, রাষ্ট্রীয় কাঠামোগুলোর সংস্কার, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আবার বিনির্মাণ করা, সাংবিধানিক সংস্কার এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে গেলে ভবিষ্যতে আমাদের এই প্রজন্মকে, আমাদের পরের প্রজন্মকে এগুলো নিয়ে আর কোনোদিন সংগ্রাম করতে হবে না। সেই হিসাবে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। ওনারা বলেছেন আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা বলেছি আমাদের শতভাগ সহযোগিতা সবসময় থাকবে, আপনারা এগিয়ে যান। ধন্যবাদ।